Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ফিজিক্সের নতুন আবার একটি ক্লাস স্টার্ট করেছি তোমাদের জন্য। আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে ফিজিক্সের ম্যাথ। কারণ এর আগের ক্লাসে আমি তোমাদের বলেছিলাম এই স্থিতি ও গতি এই চ্যাপ্টার থেকে তোমাদের ম্যাথ আসা স্টার্ট হবে, কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাথ আসা স্টার্ট হবে এবং আমাদের কতগুলো চ্যাপ্টার পড়া হয়েছে সেই ডিটেলসটাও একটু দেখে নাও ফার্স্ট, ঠিক আছে? তারপরে ম্যাথগুলো স্টার্ট করব। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস আমি বানিয়ে দিয়েছিলাম ওল্ড এনসিইআরটি বই থেকে, এই নোটগুলো বানাচ্ছি নাইন ক্লাস নাইন এবং ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী, ঠিক আছে, ওই বই থেকে। এবার দেখো আমাদের যেগুলো পড়তে হবে এবং কী কী ফার্স্ট আমাদের পড়া হয়ে গেছে। দেখো মাপের একক এবং পদ্ধতি, পদার্থ ও শক্তি, অবস্থার পরিবর্তন, এই তিনটে চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা এই স্থিতিগতির যেটা Descriptive সেটাও কমপ্লিট হয়ে গেছে। এবং এখন যেটা করব সেটা হচ্ছে স্থিতিগতির ম্যাথ, এবং তার সাথে মনে রাখবে এই কার্যক্ষমতা শক্তি, হিট অ্যান্ড টেম্পারেচার মানে হচ্ছে তাপ ও উষ্ণতা এবং প্রবাহী তড়িৎ বিজ্ঞান, এই সব চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ আসবে তোমাদের। যেমন রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, রেলের এনটিপিসি আছে এবং রেলের গ্রুপ ডি আছে। এইগুলোতে তোমরা দেখেছো ফিজিক্সের ছোটো ছোটো এক লাইনের ম্যাথ আসে, কিন্তু তোমরা মানে সূত্রটা না জানার জন্য তোমরা ম্যাথগুলো করতে পারো না, বা অনেকজনে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছো তো তাদের কাছে একটু বেশি কঠিন লাগে। তো এই উদাহরণগুলো দেখে নাও ম্যাথের, তাহলে দেখবে এগুলো সব তোমাদের খুব ইজি লাগবে এবং তোমাদের এইটা দেখার পর তোমাদের যে কোনো বই থেকে তোমরা প্র্যাকটিস করবে সেটা দেখবে খুব ইজি লাগবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো এখানে কি বলেছে, দুটি বস্তুর মধ্যে একটি সোজা পূর্ব দিকে প্রতি ঘন্টায় দশ কিমি এবং অপরটি সোজা উত্তর দিকে ঘন্টায় দশ কিমি পথে গেল। তো বস্তু দুটির দুটির মধ্যে সম্পর্ক কী এবং বস্তু দুটির বেগের পরস্পর সমান হবে কি? তো এখানে উত্তরটা কি বলেছে দেখো, দুটি দিক নিরপেক্ষ, তাই বস্তু দুটি পরস্পরের সমান হবে। এখানে উভয় বস্তু দুটি কিন্তু দশ কিলোমিটার পার ঘন্টা হবে। কিন্তু অপরপক্ষে যেটা বলেছে সেটা তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে কি বেগের মান এবং অভিমুখ উভয়ই আছে, অর্থাৎ বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। এখানে বস্তু দুটির সরণের অভিমুখ ভিন্ন বলে ওদের বেগের অভিমুখ পরস্পর ভিন্ন হবে, ফলে বস্তু দুটির বেগ বস্তু দুটির বেগ পরস্পর সমান হবে না, যদিও দুটি বস্তুর বেগের মান দশ কিলোমিটার পার ঘন্টা হবে। তাহলে কি বলেছে দেখো, দ্রুতি কিন্তু সমান হবে, কিন্তু বেগ যেহেতু ভেক্টর রাশি তাই এটার তোমার বেগের মান দুটি দিকে সমান হবে না, দশ কিলোমিটার পার ঘন্টা বেগে গেলেও, ঠিক আছে। তো এটা তোমাদের সামান্য একটা ইনফরমেশান, যেটা হচ্ছে তোমাদের দ্রুতি এবং বেগের মধ্যে যে রিলেশনটা থাকে। তো এটা আগের দিন ডেসক্রিপটিভে বুঝিয়ে দিয়েছিলাম কোন কী জন্য হচ্ছে। তো যারা এর আগের ক্লাসটা দেখো নি, এই স্থিতি এবং গতির Descriptive ক্লাসটা, তো সেটা আগে ওটা দেখে নেবে, তারপরে ম্যাথগুলো করবে, তবে কিন্তু ম্যাথগুলো করতে ইজি লাগবে, নাহলে কিন্তু খুব বোরিং লাগবে এবং হয়তো তোমরা মাঝপথে ছেড়ে চলে যেতে পারো বা পরীক্ষার সময় দেখবে হয়তো তোমরা এই ম্যাথগুলোকে স্কিপ করে দেবে। তো সেরকম করো না, কারণ কম্পিটিশান খুবই বেশি। তুমি একটা কোশ্চেন স্কিপ করা মানে তুমি অনেক জনের থেকে পেছনে পড়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও, সে এইখান এখান থেকে ম্যাথগুলো স্টার্ট হচ্ছে। তো ম্যাথগুলো দেখো কি বলেছে, একজন সাইকেল আরোহী বারো মিনিটে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, আরোহী দ্রুতি নির্ণয় করো। তো আগের দিন আমি তোমাদের পড়েছিলাম ডেসক্রিপটিভে যে দ্রুতির ফর্মুলা কী, তার আগে এখানে এখানে ডেসক্রিপটিভভাবে দেওয়া আছে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার। এটাকে আমি মিটারে কনভার্ট করে নিলাম, ঠিক আছে? এবং ওই ওই দূরত্ব অতিক্রম করতে ব্যয়িত সময় কত হচ্ছে বারো মিনিট। বারো মিনিটকে আমি সেকেন্ডে কনভার্ট করে নিলাম। এবার কি ফর্মুলা ছিল, সাইকেলের আরোহী দূরত্ব ইকুয়াল টু হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। বাস তোমাদের খালি ফর্মুলায় পুট করে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার চলে আসছে, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা আশা করি তোমরা নিজে নিজে করতে পারবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, এই দেখো এই কোশ্চেনটাও কিন্তু আগের দিন তোমাদের ডেসক্রিপটিভভাবে বুঝিয়েছিলাম কেন হয়, তো বারবার বলছি আগের ক্লাসটা একটু অবশ্যই দেখে নেবে। এবার এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেটা লিঙ্কও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। কি বলেছে দেখো প্রশ্নটা, এক ব্যক্তি পূর্ব দিকে নয় কিমি গিয়ে সেখান থেকে উত্তর দিকে বারো কিমি গেল। কি বলেছে, মনে করো একটা ব্যক্তি পূর্ব দিকে নয় কিমি গিয়ে, সরি এইখানটা একটু দেখে নাও, আমি তোমাদের বোঝাচ্ছি ভালো করে, এখানটা একটু দেখো ভালো করে কি বলেছে। মনে করো এ হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে সে গেল ও পর্যন্ত, সরি এখানে আমি তোমাদের ভালোভাবে আগে কোশ্চেনটা দেখে নাও, তাহলে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? কি বলেছে, এক ব্যক্তি পূর্ব দিকে নয় কিমি গিয়ে সেখান থেকে উত্তর দিকে বারো কিমি গেল, যদি ওই দূরত্ব অতিক্রম করতে তার মোট এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, তবে ওই ব্যক্তি সরণ ও দ্রুতি নির্ণয় করে। দেখো আগের ভিডিওতে আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম সরণ কাকে বলে এবং দ্রুতি কাকে বলে। এবারে যদি কাকে বলে সেটা যদি তোমার জানা না থাকে তুমি কিন্তু ম্যাথগুলো করতে পারবে না। তো দেখো এখানে কি বলেছে, মনে করি ওই ব্যক্তি এ থেকে যাত্রা শুরু করে পূর্ব দিকে এ ও দূরত্ব, এই যে এ থেকে যাত্রা শুরু করলো পূর্ব দিকে এ ও দূরত্ব পর্যন্ত সে গেল, ঠিক আছে? এবং পুনরায় ও থেকে চলে উত্তর দিকে ও বি পর্যন্ত, মানে এখান থেকে উত্তর দিকে গেল ও বি পর্যন্ত, ঠিক আছে? এবার কি বলেছে এখানে দেখো যে এই পুরো এই এখান থেকে এত দূর এবং এখান থেকে এত দূর পর্যন্ত সে তার পথ যেতে তার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, তবে ওই ব্যক্তির সরণ এবং দ্রুতি কত? সরণ কীভাবে বার করতে হয়, ফার্স্ট এটা দেখে না, এনে কি লিখেছে দেখো, ওই ব্যক্তির সরণ হচ্ছে এ বি। এ বি কেন? এর কারণ হচ্ছে কোনো স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্টের সরলরৈখিক দূরত্ব যেটা, সেটা হচ্ছে সরণ। এবং এই যে এই দিক থেকে এই কী বলে এ থেকে ও গেল, ও থেকে বি গেল, এই টোটালটা হচ্ছে দ্রুতি, ঠিক আছে? তাহলে ব্যাপারটা বুঝলে। এবার দেখো এখানে কি বলেছে, ওই ব্যক্তির সরণ এ বি, এইটা এ বি হলো। এবার এ বি বার করবে কী করে, এখানে তোমার বলেছে দেখো এ হচ্ছে নয় কিলোমিটার এবং ও বি বলেছে বারো কিলোমিটার। এবার আমরা এখানে একটা ফর্মুলা পুট করব, ম্যাথের ফর্মুলা, সিম্পল ফর্মুলা, যে অতিভুজের স্কোয়ার মানে হচ্ছে এই এ বি স্কোয়ার, ঠিক আছে, এই A B square equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি কি ও এ, তাহলে ও এ স্কোয়ার প্লাস ও লম্ব কোনটা ও বি, তাহলে ও বি স্কোয়ার। এটা হয়ে গেলো ফর্মুলা, পুট করে দিলাম। আমাদের অতিভুজ বার করতে হবে, কিন্তু এটা যেহেতু যেহেতু স্কোয়ারে আছে, স্কোয়ারটা তুলতে গেলে কি করতে হবে, এ বি ইকুয়াল টু এগুলোকে সব রুটের ভেতরে দিয়ে দিতে হবে, root over O A square plus O B square, ঠিক আছে। এটাই এখানে করা হয়েছে, দেখে নাও, ওটাই এটা এখানে করেছে, ডাইরেক্ট করেছে। তাই তোমার হয়তো এবার এখানে তোমাকে কি করতে হবে, শুধু ভ্যালু পুট করতে হবে। ও এ স্কোয়ার মনে হচ্ছে কি নয় স্কোয়ার, আর ও বি স্কোয়ার মনে হচ্ছে বারো স্কোয়ার রুটের ভেতরে। তাহলে অ্যান্সার কী আসছে, যেটা তুমি ক্যালকুলেশন যখন করবে তখন দেখবে পনেরো কিমি। তাহলে এই সরণটা মানে হচ্ছে এ বি হচ্ছে পনেরো কিমি তুমি পেয়ে গেলে। এবার কি বলেছে, ওই ব্যক্তি দ্বারা অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব অতিক্রান্ত দূরত্ব কত, প্রথমে নয় কিলোমিটার গেল, তারপরে বারো কিলোমিটার, তাহলে টোটাল কত হচ্ছে একুশ কিমি, ঠিক আছে। এবার দেখো দূরত্ব অতিক্রম করতে ব্যয়িত সময় হচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, বা সেটাকে মিনিটে কনভার্ট করলে কত হচ্ছে একশো পাঁচ মিনিট। তাহলে এখানে কি দেখো ওই ব্যক্তির দ্রুতি কত হচ্ছে একুশ বাই একশো পাঁচ, মানে অতিক্রান্ত দূরত্ব বাই মিনিট, এত কিলোমিটার পার মিনিট, ঠিক আছে। এবার এখান থেকে ক্যালকুলেশন করে নিল দুশো মিটার পার মিনিট। এবার তুমি এটা দুশো মিটার পার, আবার যদি এই দুশোটাকে ষাট দিয়ে ভাগ করে দাও তাহলে কি হচ্ছে দুশো, সরি যে ক্যালকুলেশন হবে সে, যেটা এটা কাটাকুটি করে যত হবে, তো এখানে দেখে দিচ্ছে দেখো এখানে শূন্য শূন্য কেটে গেল, এটা হচ্ছে এক, এটা হচ্ছে তিন, তার মানে হচ্ছে দশ বাই তিন মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা লাস্ট তুমি এখান পর্যন্ত আনতে পারো। তাহলে এখান থেকে তুমি দ্রুতিটা বার করে শিখে গেলে কীভাবে দ্রুতিটা বার করছে, ঠিক আছে। এবার আমরা থার্ড প্রশ্ন যেটা ডিসকাস করব সেটা কি হচ্ছে দেখো, যে একটি ট্রেন দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্বের প্রথম অর্ধেক দূরত্ব তিরিশ কিলোমিটার পার ঘন্টা বেগে এবং পরের অর্ধেক দূরত্ব ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে অতিক্রম করে, ট্রেনটির গড় বেগ কত? এটা তোমাদের সিম্পল ম্যাথ চলে এলো, তো এইটা আশা করি তোমরা করতে পারবে, তবুও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো যে মনে করি স্টেশন দুটির মধ্যে দূরত্ব হচ্ছে কত টু এক্স কিমি, তাহলে ট্রেনটি প্রথম এক্স কিমি দূরত্ব যেতে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় এবং শেষ এক্স কিমি যাচ্ছে সে ষাট কিমি পার ঘন্টা বেগে। তাহলে এক স্টেশন থেকে অপর স্টেশন পৌঁছতে ব্যয়িত সময় হচ্ছে কত হচ্ছে, তাহলে X by thirty plus X by sixty, ঠিক আছে, সেটাই এখানে করেছে এত ঘন্টা। তো এবার এখানে ক্যালকুলেশন করলো এক্স বাই টোয়েন্টি ঘন্টা বেরিয়ে গেল। এবার কি বলেছে দেখো, ট্রেনটি এক্স বাই টোয়েন্টি ঘন্টা যায় টু এক্স কিমি, তাহলে ট্রেনটি এক ঘন্টায় কত যাবে, এখানে ক্যালকুলেশন করলে দেখো এটা কাটাকুটি করে যাবে, এক্স এক্স কেটে যাবে, তাহলে কত হচ্ছে চল্লিশ কিমি। তাহলে ট্রেনটির গড় বেগ কত হচ্ছে চল্লিশ কিমি। কত ইজি, তোমাকে শুধু ফর্মুলাটাকে পুট করতে হবে। এবার তুমি যদি বুঝতে না পারো কোন ফর্মুলাটা কোথায় তোমাকে পুট করতে হবে, তাহলে কিন্তু খুব গন্ডগোল হয়ে যাবে। সেই জন্য তোমাদের বারবার বলছি এই ফিজিক্সের ম্যাথ ক্লাস করার আগে Descriptive না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নেক্সট ম্যাথ দেখো কি বলেছে, একটি বস্তুকণা আঠেরো কিমি পার ঘন্টা বেগে চলছে, তাহলে বস্তুকণাটি তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে সময়ে কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে বস্তুকণার বেগ কত হচ্ছে আঠেরো কিমি পার ঘন্টা। তাহলে এটাকে আমি প্রথমে metre sorry metre per minute বা মিনিট সেকেন্ডে তুমি নিয়ে আসতে পারো। তো এখানে আমি কি এনেছি মিটার পার মিনিটে, ঠিক আছে। তাহলে এবং তাহলে এবং সময় কত হচ্ছে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড এখানে দেওয়া রয়েছে, সেটাকে আমি প্রথমে মিনিটে কনভার্ট করে নিলাম, ঠিক আছে। আশা করি এইটুকু পারবে। এই পনেরো চার কী করে আসছে তিন মিনিট, ঠিক আছে, পঁয়তাল্লিশ সেকেন্ডটাকে ষাট দিয়ে ডিভাইড করে, তাহলে এটা যখন ক্যালকুলেশন করবে তখন দেখবে পনেরো বাই চার মিনিট আসছে, ঠিক আছে। এবার আমরা জানি কি সরণ, সরণের সূত্রটা কি, সরণের ও কোশ্চেনে চেয়েছে সরণ কত বা অতিক্রম দূরত্ব অতিক্রম করবে। তাহলে সরণ ইকুয়াল টু কত, সরণ কি বলেছে বেগ ইন্টু সময়। এখানে তাহলে এখানে তোমার বস্তুকণার বেগ কত তিনশো, তুমি সেটা পেয়ে গেছো। সময় কত পনেরো বাই চার, তাহলে এগারোশো পঁচিশ মিটার। এবার ঠিক আছে, এবার এখানে দেখো বস্তুকণাটি তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এগারোশো পঁচিশ মিটার বা সেটা এক কিলোমিটার একশো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করেছে, ঠিক আছে। এবার দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি গাড়ির বেগ ঘন্টায় সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কিমি, তাহলে গাড়িটি কত সময়ে সাতশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে এখানে এটা কি দেখতে পাচ্ছ, গাড়ির বেগ কত সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কিমি পার ঘন্টা, এটাকে মিটার পার সেকেন্ডে আমি কনভার্ট করে নিলাম, ঠিক আছে। মিটার পার সেকেন্ডে কনভার্ট করার দেখো এখানে এটা করে দিয়েছে, এটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ, এটা বোঝাচ্ছি না, এটা আশা করি তোমরা সবাই পারবে। এবার দেখো এটা আশা করি তোমরা জানো যে কীভাবে কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয়, তো সেটাই হলো। এবার দেখো আমরা আবার একই ফর্মুলা, বেগ ইকুয়াল টু হচ্ছে সরণ বাই সময়, ঠিক আছে, বা সরণ ইকুয়াল টু হচ্ছে বেগ ইন্টু সময়, তুমি যেটা খুশি যে ফর্মুলাতে ফেলতে চাও সেটাতে হবে। এবার তাহলে সময় ইকুয়াল টু কত হবে, সময় ইকুয়াল টু হচ্ছে সরণ বাই বেগ। এবার এখানে তোমার সরণের মান কত হচ্ছে, এখানে তুমি বসিয়ে দাও সাতশো পঞ্চাশ মিটার এবং তার সেটা বাই বেগটা বসিয়ে দিলে এখানে তো ক্যালকুলেশন করলে দেখো বাহাত্তর সেকেন্ড অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। এবার দেখো পরের প্রশ্ন, সমত্বরণে গতিশীল কোনো বস্তুর প্রারম্ভিক বেগ এবং পনেরো মিনিট পরের বেগ যথাক্রমে দশ মিটার পার সেকেন্ড এবং চল্লিশ মিটার পার সেকেন্ড, ওই বস্তুর ত্বরণ নির্ণয় করো। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো প্রাথমিক বেগ আগের ভিডিওতেই বলেছিলাম, প্রাথমিক বেগ কী দিয়ে ডিনোট করছে, ইউ দিয়ে, ঠিক আছে। এবং তার সাথে চূড়ান্ত বেগ সেটা কী দিয়ে ডিনোট করছে? ভি দিয়ে। তো এখানে দেখো একটি বস্তুর প্রারম্ভিক বেগ টেন মিটার পার সেকেন্ড এবং পনেরো মিনিট পর চূড়ান্ত বেগ কত হচ্ছে? চল্লিশ মিটার পার সেকেন্ড। এবার দেখো এই পনেরো মিনিটে তাদের বেগের পরিবর্তন কি হচ্ছে, এটা আগেই আমি তোমাদের শর্টকাটে ক্যালকুলেশন করে দিচ্ছি। তাহলে পনেরো মিনিটে বেগের পরিবর্তন কত হচ্ছে? চল্লিশ চূড়ান্ত মাইনাস প্রারম্ভিক কত হচ্ছে? তিরিশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এখানে দেখো পনেরো ইন্টু ষাট মানে হচ্ছে এই পনেরো মিনিট আছে সেটাকে আমি ষাট দিয়ে গুণ করে কত করে নিলাম? সেকেন্ড করে নিলাম। সেটা এখানে করেছে এত সেকেন্ডে বেগের পরিবর্তন হচ্ছে তিরিশ মিটার। তার অতএব বস্তুর ত্বরণ আবার সেম ফর্মুলা, বস্তুর ত্বরণ ইকুয়াল হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়, তাহলে তিরিশ মিটার পার সেকেন্ড বাই সময়, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করা হয়ে গেল one by thirty metre per second square. তাহলে এখানে অ্যান্সারটা তোমার চলে এলো। কত ইজি কোশ্চেন, ঠিক আছে। এরপর দেখো স্থির অবস্থা থেকে সরি হুম স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে one point two five minute পরে কোনো ট্রেনের বেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি হলো। তাহলে ট্রেনটি যাত্রা শুরু থেকে সমত্বরণে চললে ট্রেনটির ত্বরণ কত ছিল? দেখো ট্রেনটি স্থিরাবস্থা থেকে চলতে শুরু করেছে বলে ট্রেনটির প্রারম্ভিক বেগ কত? জিরো, কারণ এটা জিরো থেকেই স্টার্ট করেছে। এবার টু পয়েন্ট ফাইভ মিনিট পর ট্রেনটির চূড়ান্ত বেগ কত হবে? তো টু পয়েন্ট ফাইভ মিনিট পর চূড়ান্ত বেগ কী বলেছে? পঁয়তাল্লিশ কিলোমিটার। তো পঁয়তাল্লিশ কিলোমিটারটাকে মিটার পার সেকেন্ড আমি কনভার্ট করে নিলাম, কত আসছে? পঁচিশ বাই দুই মিটার পার সেকেন্ড। এবার দেখো টু পয়েন্ট ফাইভ মিনিট বা সেটাকে আমি যদি সেকেন্ডে করি ওয়ান ফিফটি সেকেন্ডে ট্রেনটির গতিবেগের পরিবর্তন কত হচ্ছে? চূড়ান্ত বেগ মাইনাস প্রারম্ভিক বেগ, তাহলে কত হচ্ছে? পঁচিশ বাই দুই। অতএব ট্রেনটির ত্বরণ, ত্বরণ কী হচ্ছে? ত্বরণের ফর্মুলা আবার সেম, বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন কত হয়েছে? পঁচিশ বাই দুই, আর সরণ কত হয়েছে? দেড়শো সেকেন্ড, এ সরি সময় কত হয়েছে? দেড়শো সেকেন্ড, ওয়ান ফিফটি সেকেন্ড। তাহলে এটা বাই এটা ক্যালকুলেশন করে দিলে one by twelve metre per second. এগুলো তোমরা আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় কোশ্চেনগুলো লিখে নিজে নিজে ক্যালকুলেশন করবে। নিজে নিজে যখন লিখে এটা ক্যালকুলেশনগুলো করবে তখন দেখবে তোমাদের আরও ইজি লাগবে। তাহলে ট্রেনটি নির্ণয়ের ত্বরণ কত হচ্ছে? একের বারো মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সমত্বরণে গতিশীল কোনো বস্তুর প্রারম্ভিক বেগ পঁয়তাল্লিশ কিমি এবং ত্বরণ twenty semi per second square, তাহলে পঁচিশ সেকেন্ড পরে বস্তুটির বেগ কত হবে? তো দেখো এই এই কোন ধরনের যখন প্রশ্ন আসবে কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু এক লাইনে তুমি ইজিলি করতে পারবে, কিন্তু তোমাকে এখানে একটা জিনিস ধরতে হবে, সেটা হচ্ছে দেখো এখানে কোশ্চেনটা twenty semi per second square দিয়েছে, এইটা সবসময় মনে রাখবে এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার হতে হবে, আর যদি সেমিতে থাকে সেটাকে তোমাকে মিটারে কনভার্ট করে নিতে হবে, নাহলে কিন্তু তোমার দেখবে অপশানে মিটার দিয়েও একটা অ্যান্সার আসছে, সেন্টিমিটার দিয়েও একটা অ্যান্সার আসছে, দুটোই কিন্তু তোমার অপশানে থাকবে। তুমি যদি সেন্টিমিটার দিয়ে অ্যান্সার করে দিয়ে চলে আসো তাহলে কিন্তু তোমার সেখানে কোশ্চেনটা ভুল হয়ে যাবে। তো এইগুলো একটু খেয়াল রাখবে, ঠিক আছে। এবার দেখো সমত্বরণে গতিশীল কোনো বস্তুর প্রারম্ভিক বেগ ইউ, টি সময় পর চূড়ান্ত বেগ ভি হলে বস্তুর ত্বরণ হচ্ছে, ফর্মুলা হচ্ছে এটা এইটা, এবং এটা ফর্মুলাটা যখন সলভ করবে তখন এটা আসবে V is equal to U plus F T, ঠিক আছে। ভি হচ্ছে কি চূড়ান্ত বেগ, ইউ হচ্ছে কত প্রারম্ভিক বেগ, এফ হচ্ছে কি ত্বরণ এবং টি হচ্ছে টাইম, ঠিক আছে। এবার এখানে তোমাকে শুধু ফর্মুলা পুট করতে হবে, তাহলে তুমি অ্যান্সার চলে আসবে। দেখো এখানে প্রথম কি বলেছে, ইউ প্রারম্ভিক বেগ কত বলেছে পঁয়তাল্লিশ কিমি, প্রারম্ভিক বেগ কত পঁয়তাল্লিশ কিমি। তো এই পঁয়তাল্লিশ কিমিটাকে কি করলে তুমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলে, ঠিক আছে। আশা করি এটাকে মিটার পঁয়তাল্লিশ কিমিকে মিটার পার সেকেন্ডে কীভাবে কনভার্ট করতে হয় আশা করি তোমরা সবাই জানো, ঠিক আছে। না থাকলে এইটা এখানে দেখিয়ে নিও, ঠিক আছে। এটা প্রথমে কনভার্ট করলাম। এফ মানে হচ্ছে ত্বরণ, twenty semi per second square মানে হচ্ছে একের পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এবং টি, টি কী হচ্ছে পঁচিশ সেকেন্ড, দেখো এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। এবার তোমাকে খালি কি করতে হবে, কি চেয়েছে বস্তুটির বেগ কত হবে, ঠিক আছে। এখানে তো এবার তোমাকে ফর্মুলা এক এক নম্বর থেকে পাই, মনে হচ্ছে এটা এক নম্বর সমীকরণ, V is equal to U plus F T, ঠিক আছে। এখানে তুমি ফর্মুলা ভি বার করতে হচ্ছে বেগ, তাহলে প্রথমে এটা কি আছে, এটা হচ্ছে তোমার দেখো ইউ পঁচিশে দুই আমি প্রথমেই বার করেছি, প্লাস এফ টি, এফ কত একের পাঁচ মিটার সেটা বসিয়েছি, ইন্টু টি হচ্ছে পঁচিশ সেকেন্ড। ক্যালকুলেশন করলাম, আসবে তোমার কত seventeen point five metre per second. এবার বারবার বলছি তোমরা কিন্তু এগুলো খাতায় করবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। এখান থেকে দেখতে এবং খাতায় করতে দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। অতএব তাহলে দেখো ঘন্টায় বস্তুটি বেগ, এটাকে আবার মিটার পার সেকেন্ডকে আবার আমি কিলোমিটারে কনভার্ট করে নিলাম, কিলোমিটার পার আওয়ারে, ঠিক আছে। সেটাও আশা করি তোমরা পারো, না পারলে এই যে এখানে বসিয়ে দিচ্ছ, দেখো সতেরো পয়েন্ট ফাইভ মিটার আছে, সেটাকে আমি কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে ষাট ইন্টু ষাট বাই থাউজেন্ড দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলেই চলে আসছে, ঠিক আছে। অতএব নির্ণেয় বেগ কত তেষট্টি কিলোমিটার পার ঘন্টা বেরিয়ে গেল। ইজি অঙ্ক খুব। এবার দেখো পাঁচ নম্বর কোশ্চেনটা, এটাও খুব ইজি প্রশ্ন। দেখো ঘন্টায় তিরিশ কিমি বেগে চলন্ত গাড়িতে ব্রেক কষে সমমন্দনে প্রয়োগ করায় দশ সেকেন্ড পরে গাড়ির বেগ পনেরো কিমি পার ঘন্টা হলো, তাহলে গাড়িটির মন্দন কত? দেখো এতক্ষণ কী পড়ছিলাম ত্বরণ, এবার কি পড়ছি মন্দন, যেটা হচ্ছে ত্বরণের অপোজিট। একই ফর্মুলা, খালি তোমাকে একটু প্লাস মাইনাসের ডিফারেন্সটা হয়ে গেলেই তুমি পুরো ফর্মুলাটা আনতে পারবে। দেখো এবার প্রথম দেখো প্রারম্ভিক বেগ এখানেও কত তিরিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে এটাকে মিটার পার সেকেন্ড আমি কনভার্ট করলাম। চূড়ান্ত বেগ কত পনেরো কিমি পার আওয়ার, এটাকেও আমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম। সময় কত দিয়েছে টেন সেকেন্ড, তাহলে টি ইকুয়াল টু হচ্ছে টেন সেকেন্ড। এবার কি দেখো টেন সেকেন্ডে বেগের পরিবর্তন কত হচ্ছে, প্রারম্ভিক বেগ মাইনাস চূড়ান্ত বেগ। প্রারম্ভিক বেগ কত ছিল? তিরিশ কিমি। চূড়ান্ত বেগ কত হলো, মানে ব্রেক কষার পর সেটা পনেরো কিমি হয়ে গেল কমে। তাহলে এখানে তুমি এবার এই দুটোর ভ্যালুটা পুট করে দিলে, you equal to কত পঁচিশের তিন মাইনাস ভি ইকুয়াল টু কত পঁচিশের ছয়। এটা ক্যালকুলেশন করে নিলে তাহলে এলো কি পঁচিশের ছয়। এবার এখানে তোমাদের এই ফর্মুলায় পুট করে দিলে গাড়িটি মন্দন F equal V is equal to যদি you plus sorry এখানে মাইনাস হবে you minus F T হয়, তো দেখো এখানে কি বলছে, তো এখানে দেখো এখানে কোন ফর্মুলায় F equal to U minus V by T. এবার এইটা যদি কেউ মনে করতে না রাখো তাহলে এই ফর্মুলাটা মনে রাখবে ভি is equal to হচ্ছে you minus F T. এবার এখানে অনেকজনের প্রশ্ন থাকবে এখানে প্লাস কেন করলাম না। প্লাস না করার কারণ হচ্ছে যখন যদি এটা ত্বরণ থাকে তখন এটা প্লাস হবে, আর যদি এটা মন্দন বলে তাহলে এখানে মাইনাস হচ্ছে। তাহলে V equal to U minus F T, ঠিক আছে। এবার এখান থেকে আমি কী বার করছি, এফ টি ইকুয়াল টু কী হচ্ছে ভি মাইনাস you হচ্ছে, এবং এবার যদি শুধু আমি এখানে এফ বার করি কী আসছে সেটা দেখো, ভি মাইনাস you by এখানে কি আসছে নিচে চলে আসছে টি, ঠিক আছে। এই ফর্মুলাটাই এরা পুরো এখানে লিখেছে, দেখে নাও। তো এখানে তুমি এটা ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশনে কী হবে, এইটা দেখো you minus V লিখেছে, কিন্তু আমি যেটা বার করেছিলাম ভি মাইনাস you, কারণ এখানে কি হচ্ছে মন্দন হচ্ছে, মন্দন হলে দেখবে এখানে অ্যান্সারটা তোমার মাইনাস পাঁচের বারো আসবে। এবার যেহেতু মন্দনে মাইনাস, মন্দন মানে হচ্ছে মাইনাস, তাই তুমি মন্দন করছো, মন্দন লিখছো যখন তখন তোমাকে মাইনাস লেখার দরকার নেই, কত আসছে শুধু পাঁচের বারো মিটার পার সেকেন্ডে মন্দন হচ্ছে। অতএব গাড়িটির নির্ণেয় মন্দন মনে হচ্ছে পাঁচের বারো মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেটাকে তুমি যদি আরও সলভ করার চেষ্টা করো zero point four two metre per second. এবং বারবার বলে রাখছি যদি বুঝতে না পারো কত নম্বর কোশ্চেনটা বুঝতে পারছো না সেটা একটু কমেন্ট করে দেবে, পরে আরও এই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ করাবো যাতে তোমাদের ম্যাথটা ক্লিয়ার হয়ে যায়, ফিজিক্সের ম্যাথ। দেখো আর দুটি প্রশ্ন বাকি আছে, একটু কষ্ট করে দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো কী বলেছে, ঘন্টা চুয়ান্ন কিমি বেগে গতিশীল কোনো ট্রেনে বেগ কষে ছয় মিটার পার সেকেন্ড মন্দন সৃষ্টি হলো, ট্রেনটি কতক্ষণ পর থামবে? Same formula V is equal to U minus F T, এটা হচ্ছে মন্দনের। এবং ত্বরণের কি ফর্মুলা ছিল, V is equal to U plus F T. তাহলে এই প্লাস আর মাইনাস এই দুটো হচ্ছে ডিফারেন্স। তাহলে এখানে কি আমরা ফর্মুলা পুট করছি যে V is equal to U minus F T. প্রারম্ভিক বেগ ইউ কত চুয়ান্ন কিমি, তাহলে এইবার এটাকে আমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে দেখো ছয় মিটার পার সেকেন্ডে মন্দন, মানে হচ্ছে এফ বলে দিয়েছে মন্দন ছয় মিটার পার সেকেন্ড। তারপরে এখানে কি বলেছে, ট্রেনটি কতক্ষণে থামবে, মানে হচ্ছে চূড়ান্ত বেগ, চূড়ান্ত বেগ এখানে কি হয়ে যাচ্ছে জিরো, কারণ ট্রেনটি কতক্ষণে থামবে বলেছে, ঠিক আছে। এখানে বার করতে কী হবে, টাইম টিটা তোমাদের এখানে বার করতে হবে। তাহলে সেম এবার তোমাকে এখানে খালি ফর্মুলায় তোমার অ্যান্সারটা পুট করতে হবে, V is equal to U minus F T. এখানে শুধু দেখো ভি এর কত ভ্যালু কত, জিরো হয়ে গেল, কারণ গাড়ি থামবে, চূড়ান্ত বেগ কী হবে শূন্য কখন হবে এটাই চেয়েছে, তাহলে ভি ইকুয়াল টু জিরো হয়ে গেল। প্রারম্ভিক বেগ ইউ, তো ইউ এর কত এসছে পনেরো মিটার পার সেকেন্ড, তাহলে এসছে পনেরো। এবার মাইনাস আছে, এফ কত দিয়েছে ছয় মিটার পার সেকেন্ড, তাহলে ছয় লিখে দিলে ইন্টু টি। এবার এখানে যখন ক্যালকুলেশন করবে, এটা ক্যালকুলেশন করলে কত আসছে দেখো six T equal to fifteen, তাহলে টি ইকুয়াল টু কত হচ্ছে ফিফটিন বাই সিক্স, সেটাই দেখো এখানে করা হয়েছে সিক্সটিন বাই ফাইভ, মানে এটা ক্যালকুলেশন করলে টু পয়েন্ট ফাইভের মতনই আসবে, ঠিক আছে। তাহলে ট্রেনটি ব্রেক কষার টু পয়েন্ট ফাইভ সেকেন্ড পর থেমে যাবে। বুঝতে পারলে পুরো ব্যাপারটা। দেখো এখানে কোনো বস্তুর প্রারম্ভিক বেগ ইউ, ত্বরণ এফ এবং টি পর ওই বস্তুর চূড়ান্ত বেগ V is equal to U plus F T. যখন তোমাদের এখানে ত্বরণ, আর যখন মন্দন হবে তখন খালি এখানে মাইনাস হয়ে যাবে। তো এই দুটো তুমি পুরো বুঝতে পারলে। এবার সাত নম্বর প্রশ্নটা দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। স্থির অবস্থা থেকে পঁচিশ সেমি পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চব্বিশ সেকেন্ড চলার পর কোনো বস্তুর বেগ কত হবে? তাহলে এখানে তোমার কি বলেছে, ত্বরণ বলেছে। তাহলে কি ফর্মুলা, তোমার যখনই ত্বরণ বলবে তোমার মাথায় যেন এই ফর্মুলাটা চলে আসবে, V is equal to U plus F T. এই ফর্মুলাটা যখন তোমার মাথায় চলে আসবে তখন এবার ভি কি তুমি জানো, চূড়ান্ত বেগ। চূড়ান্ত বেগ কি বলেছে, চূড়ান্ত বেগ এখানে কি তোমাকে চূড়ান্ত বেগটা বার করতে হবে। প্রারম্ভিক বেগ কত, প্রারম্ভিক বেগ এখানে কি বলেছে জিরো। জিরো কেন, কারণ স্থির অবস্থা থেকে স্টার্ট হচ্ছে, মানে জিরো থেকেই স্টার্ট হচ্ছে। তাহলে এখানে your form ভ্যালুটা কী হয়ে গেলো জিরো। বাকি কী রইলো এফ মনে হচ্ছে ত্বরণ ইন্টু টি মনে হচ্ছে সময়। তাহলে ত্বরণ কত এখানে বলে দিয়েছে দেখো, সমত্বরণে পঁচিশ semi per centimetre square, sorry sorry second square. এবার তোমাকে বারবার বলেছিলাম সেন্টিমিটার যখন থাকবে সেটা তোমাকে কিসে কনভার্ট করতে হবে মিটারে, সেটা তাহলে তুমি দেখে নাও এখানে মিটারে পঁচিশ সেমি পার সেকেন্ড স্কোয়ার আছে। এটা কি করেছে, এটাকে লাস্টে তোমার মিটার পার সেকেন্ডে কনভার্ট করেছে। তুমি এখনও করতে পারো, লাস্টেও করতে পারো। তো তুমি এখানে যেহেতু এখানে লাস্টে করেছে লাস্টে করতে পারো, অথবা তুমি যদি এখানে এখনই করতে চাও সেটাও হবে। এবং দেখো টি, টি কত বলেছে চব্বিশ সেকেন্ড। তো আমি মনে করো এখানে দেখো লাস্টে করেছে, আমি এখনই করে দিচ্ছি। দেখো পঁচিশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এটাকে আমি মিটারে কনভার্ট করলে কী করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে point two five metre per second, ঠিক আছে। তাহলে পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে তোমার এফ, টি কত হচ্ছে চব্বিশ সেকেন্ড ইন্টু চব্বিশ। তো পয়েন্ট টু ফাইভকে চব্বিশ দিয়ে গুণ করলে কী হবে, অ্যান্সার হচ্ছে দেখো পঁচিশকে চব্বিশ দিয়ে গুণ করলে কী হয় ছশো। এবার দুটো ঘর আগে পয়েন্ট আছে, তোমার দুটো ঘর আগে পয়েন্ট দিয়ে দিলাম, মানে পয়েন্ট এটা কেটে গেল, তাহলে ছয় মিটার পার সেকেন্ড। সেটা দেখো এটা এরাও সেটাই করেছে, প্রথমে ছশো সেমি সেমি পার সেকেন্ড এটা অ্যান্সার এসেছে, সেটাকে হান্ড্রেড দিয়ে ভাগ করে দিয়েছে ছয় মিটার পার সেকেন্ড। তাহলে পুরো ব্যাপারটা বুঝলে। এবার এইটা যখন তুমি বুঝতে পারলে, এই লাস্ট অঙ্কটা আমি তোমাদের জন্য দিলাম, সেম কোশ্চেন, এই কোশ্চেনটা যা আছে এই কোশ্চেনটাও সেম, তোমাদের অ্যান্সার কত হবে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, কেউ যদি লাস্ট পর্যন্ত কোশ্চেনটা দেখে থাকো ভিডিওটা, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্ট করবে, যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করবে। And thank you for watching.